আজকের বিশ্ববিদ্যালয়গুলো public or private, school, college, even in some cases মাদ্রাসাস, মাদারেস, এখানে যে শিক্ষা আমরা গ্রহণ করি এবং করছি, এই শিক্ষা গ্রহণ করার মধ্য দিয়ে আমরা আসলে কোন দিকে যাচ্ছি? ম্যাকলের মুনাফিক প্রোডাকশন, ম্যাকলে যে বক্তব্য দিয়েছিল
1835 সালের 2রা ফেব্রুয়ারি
কলকাতা গভর্নিং কাউন্সিলে, তার যে রিকনস্ট্রাকশন বা রিস্ট্রাকচারাইজেশন প্রজেক্ট, সেই প্রকল্পটা ছিলই মূলত মুনাফিক প্রোডাকশন প্রজেক্ট ছিল তার। সুতরাং আমরা এখন যে শিক্ষা গ্রহণ করছি, যে শিক্ষায় শিক্ষিত হচ্ছি, পাবলিকলি স্পিকিং, যে কনভেনশনাল এডুকেশন, তার বিশাল একটা অংশ দাঁড়িয়ে আছে ওই ম্যাকলিক ফিলসফি অফ মুনাফিকাইজেশন। দেখতে ভারতীয়, দেখতে মুসলমান, চিন্তা মন মননে তারা ইংরেজ। এ কারণে মুসলমানের বাচ্চা, নামটাও মুসলিম, মুসলমানের ট্যাক্সের টাকায় বিশ্ববিদ্যালয় চলে। এরপরেও আমরা কোরআন সুন্নাহর বিরুদ্ধে বক্তব্য দিই। এই পলাশী ট্র্যাজেডিকে যদি আমরা এভাবেই উপেক্ষা করে আমরা চলতে থাকি, তাহলে আমাদের প্রোগ্রাম, আমাদের কর্মপন্থা ডিজাইন করা, কর্মপন্থা ডিটারমিন করা ভুল হয়ে যেতে পারে বারবার। যেহেতু ইন এসেন্স, যেহেতু ইন সাবস্টেন্স মুনাফিক প্রোডাকশন হবে, এটাই স্বাভাবিক। তাই এই কঠিন বাস্তবতা বিবেচনা করে মুসলমানদের হারানো গৌরব ফিরিয়ে আনার জন্য, ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য সমাজে, রাষ্ট্রে মুসলমানদের নিজস্ব পথ ও পন্থায় এডুকেশন ব্যবস্থাকে রিশেপ দিতে হবে, শিক্ষা প্রতিষ্ঠানকে নিজেদের মতো করে সাজাতে হবে। সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয়কে মাদ্রাসা করা নয়, মাদ্রাসাগুলোকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করতে হবে। এবং একটি উল্লেখযোগ্য বড় প্রতিষ্ঠান মুসলমানদের হাতে রয়েছে মসজিদ। গোটা বাংলায় প্রায় 3 লাখ প্লাস মসজিদ রয়েছে। এই মসজিদগুলোকে এম্পাওয়ার করতে হবে, ইমাম খতিবদেরকে, মুয়াজ্জিনদেরকে এম্পাওয়ার করতে হবে through giving them proper training and education, through providing them with respectful allowance and through ensuring them the proper autonomies they are entitled to. যদি এভাবে তাদেরকে প্রমোট করা যায়, এম্পাওয়ার করা যায়, মসজিদকে ইনস্টিটিউশন বানানো যায় এবং মসজিদকে যথাযথ পলিসি দিয়ে, রেগুলেশন দিয়ে মসজিদকে সাজানো যায়, তাহলে এই মসজিদ ভিত্তিক এডুকেশন সিস্টেম মুসলিম উম্মাহের জন্য ব্যাপক ভূমিকা রাখতে পারে।